এভাবে হচ্ছে বেঁচে থাকার থেকে আমরা দাঁড়াবো, আপনারা হচ্ছে গুলি করে মেরে ফেলবেন।
থেকে পড়াশোনা সাতাশ বছরে শেষ করেছেন, দু বছর কোভিড নিয়ে গেছে, এক বছর সারা জীবন।
যে এটা একটু একটু লাইভ লাইভ।
এখান থেকে ইয়া ইয়া ইয়া, ইয়া, মুক্ত একটু হালকা এই পাশে চাপ। হ্যাঁ, এই আপনি।
দু হাজার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান সরকার, বর্তমান আওয়ামী লীগ সরকার যারা ক্ষমতাসীন আছেন, তারা নির্বাচনী ইশতেহারে রেখেছিলেন যে সরকারি চাকরিতে আবেদনের বয়স বাস্তবতার নিরিখে যৌক্তিক বিচার বিচারে বয়স বৃদ্ধি করা হবে। নির্বাচনের চার বছর অতিক্রম হয়ে গেলেও এখনো পর্যন্ত এটি বাস্তবায়ন করা হয়নি। আমরা এর জন্য গত নয় সেপ্টেম্বর শাহবাগ প্রজন্ম চত্বরে একটি শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছিলাম, কিন্তু দুঃখজনক ব্যাপার এটাই যে বাংলাদেশ পুলিশ প্রশাসন আমাদের উপর অতর্কিতভাবে হামলা করেছিল এবং এই হামলা থেকে আমাদের যে মহিলা সদস্যরা ছিল, আমরা যারা মেয়ে ছিলাম, তারাও কিন্তু বাদ যায়নি, যেটার কারণে আমরা আজকে মানববন্ধনের আয়োজন করেছি। আপনারা কেন সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করে দিচ্ছেন না? বর্তমানে গড় আয়ু একাত্তর থেকে তিয়াত্তর দশমিক দুই পর্যন্ত গড় আয়ু বেড়েছে, জীবন মানের উন্নয়ন হয়েছে। আপনারা কেন সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করে দিচ্ছেন না? এটা আপনাদের কাছে, রাষ্ট্রের কাছে আমার প্রশ্ন। আপনারা কি চান আমরা শিক্ষিত আমরা শিক্ষিত যে প্রজন্ম আছি তারা পঙ্গু হয়ে বাঁচি, পঙ্গু হয়ে বেঁচে থাকি? আপনারা কি সেটা চান? আমরা হতাশায় আত্মহত্যা করি প্রতিদিনই। দেখেন, গত দুই দিন আগে, তিন দিন আগেও নিউজ হয়েছে যে চাকরির ইন্টারভিউ দিতে এসে সুইসাইডের মতো ঘটনা ঘটেছে, সুইসাইড করছে শিক্ষিত তরুণেরা। ঢাকা ইউনিভার্সিটির মতো শিক্ষার্থীরা সুইসাইড করছেন। গত বছরও একশো জন শিক্ষার্থী সুইসাইড করেছেন। এটা কেন?
আমরা গত তিন মাস ধরে বিভিন্ন সেক্রেটারি, রাষ্ট্রের বিভিন্ন মন্ত্রী, সরি সরকারের এসব জায়গায় দেখা করতে গিয়েছি। সচিবালয় পর্যন্ত কিন্তু ঢুকতে গেলে ঘুষ লাগে। আমরা সচিবালয়ে যখন বিভিন্ন সেক্রেটারিদের সাথে দেখা করতে গিয়েছি, গেট দিয়ে ঘুষ দিয়ে ছাড়া ঢুকতে পারি নাই, অথচ এখানে সবাই বেকার। এই যে এখন দেখছেন আপনারা যে এই যে যে কর্মসূচিটা অনুষ্ঠিত হচ্ছে, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এইখানেও কিন্তু পয়সা লাগে, সেটাও কিন্তু এই বেকারদের কষ্টের পয়সায় একত্রিত করে করা। সুপ্রিয় উপস্থিতি, গত নয়ই সেপ্টেম্বর আমরা শাহবাগে কিন্তু জনসমাবেশ করেছিলাম এবং এইখানে ছবিগুলো আছে, এর থেকেও নির্মম নৃশংস ছবি আছে। আমরা রাজপথে গিয়েছিলাম এবং অহিংস পদ্ধতিতে চার কোনা হয়ে যেভাবে বসে এইভাবে আমরা বসে পড়েছিলাম শাহবাগ চৌরাস্তায়, যার ফলে পুলিশ রাষ্ট্রীয় পেটোয়া বাহিনীর ন্যায় আমাদের উপরে হামলে পড়ে। সবচেয়ে ভয়ানক বিষয় দেখেন যে এই এটা কয়েকটা চিত্র, আর আমরা মানবাধিকার কমিশনের টোটাল একটা ডকুমেন্টারি নিয়ে এসেছি, যেটা আমরা সাবমিট করব যে এ কোন ধরনের, মানে বাংলাদেশ পুলিশকে কি এই ধরনের কোনো ক্ষমতা সরকার বা রাষ্ট্র অর্পণ করেছেন যে অহিংসভাবে একটা যৌক্তিক দাবিতে যদি যুব প্রজন্ম তারা কোনো দাবি জানায় বা রাজপথে আসে, সেখানে পিটিয়ে একদম মানে হামলে পড়তে হবে। আমার লজ্জা হয়, আমার লজ্জা হয় যে সেখানে আমাদের বোনরা ছিলেন, সেই বোনদের পুরুষ পুলিশ সদস্যরা পিটিয়েছেন, সেই বোনদের উপরে এক প্রকার নির্মমভাবে নিপীড়ন করেছেন।
আমাদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে, আমাদের নারীদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে। গুলি কি আমাদের উপর চালাবেন? চালান, আমরা তো মইরাই গেছে, বাইরে ফেলেন আমাদের। কালকে তারা রাস্তায় নামবে, আমাদের রাস্তায় নামতে হবে না। কালকে তারা রাস্তায় নামবে যে আমার সন্তানেরা চাকরি পাচ্ছে না, আমার সন্তানেরা সুযোগ পাচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সন্তানের সুযোগের জন্য আপনি চাকরিতে পৌঁছে আজকে আমি চ্যালেঞ্জ করে বলে যাইতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই সরকারি কর্মকর্তাদের আপনি এই প্রাইভেট প্রতিষ্ঠানে পড়া নিষিদ্ধ করে দেন। কালকে যদি তারা রাস্তায় না নামে, আমরা রাস্তায় আর নামবো না।
এভাবে হচ্ছে বেঁচে থাকার থেকে আমরা দাঁড়াবো, আপনারা হচ্ছে গুলি করে মেরে ফেলবেন। আপনি ভাই আমার ব্যক্তিগত লাইফ নিয়ে চর্চা করছেন কেন? শিক্ষিত করেছেন আমাকে, আমার ক্যারিয়ার নিয়ে চিন্তা করতেছেন না, আমার ব্যক্তিগত জীবন নিয়ে চিন্তা করতেছেন। এই অধিকার আঠারো সালের নির্বাচনে ইশতেহার যাওয়ার পরে উনিশ সালে ওবায়দুল কাদের সাহেব উনি বলেছেন, যুগান্তরে এখনও এটার ডকুমেন্টস আছে, আমরা দেখাতে পারবো, বা ইভেন আপনারাও যারা সাংবাদিক আছেন তারা দেখবেন যুগান্তরে এটা এসেছে যে উনি বলেছে আগামী মাসে পঁয়ত্রিশ করে দেওয়া হবে, ঠিক আছে, তারপরেও পঁয়ত্রিশ করে দেওয়া হয়নি। আমি হচ্ছে ইডেন মহিলা কলেজের ইকোনমিক্স ডিপার্টমেন্টের দুই হাজার নয় দশ শিক্ষাবর্ষের, আমার অনার্সের সার্টিফিকেট এসেছে দুই হাজার পনেরো সালে, ঠিক আছে, কিন্তু ওইখানে লেখা আছে দুই হাজার তেরো। এই দায় কি আমার? এই দায় রাষ্ট্রের। এই দায় যদি রাষ্ট্রের হয় তাহলে আপনি হয়তোবা আমার সার্টিফিকেটে দুই হাজার পনেরো লিখে দেন, আদারওয়াইজ আমার দুই বছর ফিরিয়ে দেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।